সকলকে নমস্কার। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে শনিবার জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের পেশা ও বিবাহিত জীবন কেমন হবে।
শনিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত শারীরিকভাবে কমজোরি হন। এদের হাঁটুর ব্যথা, পায়ের সমস্যা হয়ে থাকে, পেটের সমস্যা কম বেশি ভুগতে দেখা যায় তাদের।
এখন জানাবো তাদের পেশা কেমন হয়। শনিবারে জন্মানো ব্যক্তির ক্ষেত্রে একটা ভালো স্বভাব লক্ষ্য করা যায় যে এরা যে কোনো কাজের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে। যে কাজই দেওয়া হোক না কেন এরা কিছুতেই পিছিয়ে যায় না। এরা নতুন যে কোনো কাজ খুব দ্রুত শিখে যায়। তা বিজ্ঞান, চিকিৎসা, কৃষি, যানবাহন সংক্রান্ত ব্যবসা, ভূগোল, পুরাতত্ত্ব সংগ্রহ করা, আইনজীবী, গোয়েন্দা বিভাগ, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি কাজে নিজেকে নিযুক্ত করতে পারে।
এখন জানাবো শনিবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন কেমন যায়।
প্রেমের দিক বা প্রেমিক হিসেবে এরা বিশ্বাসযোগ্য, কখনো কাউকে ধোঁকা দেন না। প্রেম যদি করে তাহলে সেটা বিশ্বাসের সঙ্গে বিবাহের রূপ দেয়। লোক দেখানো প্রেম করা এদের স্বভাবের বিরুদ্ধে। একদমই লোক দেখানো কাজ এরা পছন্দ করে না। জীবনে প্রেম আসে কয়েকবার, তবে যাকে একবার পছন্দ করে তাকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই এদের মনে জাগে না। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।